মকর রাশির জাতক জাতিকার জন্য এক এপ্রিল থেকে বারো মে পর্যন্ত একটি বিশেষ সময় শুরু হচ্ছে, যেখানে জীবনের নানা দিক থেকে ভাগ্যের পরিবর্তন ঘটবে। এই সময়কালে আপনারা দেবীদেব আপনাদের আশীর্বাদ লাভ করবেন এবং বিভিন্ন জ্যোতিষগত গমনাগমনের মাধ্যমে আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। পাঁচটি দেবী দেবতার আশীর্বাদ এই সময়কালটিকে আরও বিশেষ করে তুলবে। দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী, দেবী কালিকা, দেবী দুর্গা এবং ভগবান শিবের আশীর্বাদ এই সময় আপনাদের জীবনে অনুকূল প্রভাব ফেলবে, যা আপনাদের জীবনের বিভিন্ন দিককে উন্নত করবে। এই সময়কালটি শুধু দেবীদেব আপনাদের আশীর্বাদই নয়, বরং পাঁচটি গুরুত্বপূর্ণ গ্রহের গমনাগমনও মকর রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব ফেলবে। গুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং শুভ গমনাগমনের প্রভাবে আপনাদের জীবনে বিভিন্ন পরিবর্তন আসবে। জীবনের যেসব ক্ষেত্রগুলি দীর্ঘদিন ধরে স্থবির বা সমস্যার মধ্যে ছিল, সেগুলি একেবারে নতুনভাবে গতি পেতে শুরু করবে। এটি এমন একটি সময় যখন নানা বাধাবিপত্তির পর মানুষ আশানুরূপ ফল পাবে এবং জীবনযাত্রায় গতি আসবে। চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, ক্যারিয়ার এবং দাম্পত্য জীবন, এই সব ক্ষেত্রেই এই সময়কালটি মকর রাশির জাতকদের জন্য শুভ। বিশেষত যারা জীবনের নানা দুঃখ কষ্টের মধ্যে আছেন, আপনারা দেখতে পাবেন যে আপনাদের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি মিলবে এবং আপনাদের জীবনে নতুন প্রভাতের সূচনা হবে। যারা চাকরি বা ব্যবসা নিয়ে চিন্তিত, আপনাদের জন্য এটি একটি সাফল্যমণ্ডিত সময় হতে চলেছে। অনেকেই এমন সময়ের মধ্যে আনএক্সপেক্টেড সাফল্য পাবেন যা আপনারা কখনো আশা করেননি। স্বাস্থ্য এই সময়কালেই উন্নতি করবে এবং শারীরিকভাবে যারা দুর্বল বা অসুস্থ ছিলেন, আপনারা সুস্থতার দিকে এগিয়ে যাবেন। কিন্তু এটি নিশ্চিত করতে হবে যে সঠিক খাদ্যাভ্যাস, পরিমিত বিশ্রাম এবং নিয়মিত ব্যায়াম করা হচ্ছে, কারণ এই উপাদানগুলি সুস্থ থাকার জন্য অত্যন্ত জরুরি। এছাড়া দাম্পত্য জীবনে নতুন আশার সঞ্চার হবে। অনেকের মধ্যে সম্পর্কের মধ্যে গরমিল ছিল, কিন্তু এই সময়ের মধ্যে সেই গরমিল দূর হয়ে সুখময় জীবন শুরু হতে পারে। সব মিলিয়ে এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন সূচনার সময় হিসেবে দেখা যাবে, যেখানে আপনারা আপনাদের জীবনে চাওয়া ও কামনা পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাবেন। মকর রাশির জাতক জাতিকার জন্য এক এপ্রিল থেকে বারো মে পর্যন্ত যেহেতু পাঁচটি দেবী দেবতার আশীর্বাদ পাওয়ার পাশাপাশি গুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং শুভ গমনাগমনেরও প্রভাব রয়েছে, তাই এই সময়কালটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। গুরু বৃহস্পতি, যাকে জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি বা দেবগুরু গ্রহ হিসেবে পরিচিত, মকর রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি শিক্ষা, জ্ঞান, পেশাগত ক্ষেত্র এবং আধ্যাত্মিক উন্নতির গ্রহ। এই গ্রহটির শুভ গমনাগমন জাতকের জীবনে বিশেষ পরিবর্তন নিয়ে আসবে। মকর রাশির জাতকরা যারা দীর্ঘদিন ধরে শিক্ষাগত বা পেশাগত ক্ষেত্রে স্ট্যাগনেশন অনুভব করছেন, আপনাদের জন্য এই সময়কালটি সুখের হবে। কর্মজীবনে বিশেষ সুযোগ আসবে। আপনি এমন কোনো গুরুত্বপূর্ণ প্রস্তাব বা কাজ পাবেন যা আপনার জীবন বদলে দিতে পারে। এছাড়া ব্যবসাক্ষেত্রে যারা সফলতা প্রত্যাশা করছেন, আপনাদের জন্য এটি লাভজনক সময় হতে চলেছে। রাহু ও কেতু দুটি ছায়া গ্রহ পৃথিবীর জীবনযাত্রায় অদ্ভুতভাবে প্রভাব ফেলতে পারে। সাধারণত রাহু অস্থিরতা, মিথ্যা এবং বিভ্রান্তি নিয়ে আসে, আবার কেতু ধ্যান এবং আধ্যাত্মিকতার সঙ্গে সম্পর্কিত। তবে এই দুই গ্রহের গমনাগমন কখনো কখনো খুবই গুরুত্বপূর্ণ। এটা মনে রাখতে হবে যে রাহু যখন মকর রাশির ওপর প্রভাব ফেলে, তখন এটি জাতকের জীবনে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যা শুরুতে বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু এটি প্রকৃতপক্ষে এক ধরনের পরীক্ষা। সঠিক মনোভাব এবং ধৈর্যের সঙ্গে পরিস্থিতির মোকাবিলা করতে পারলে এই সময় থেকে যে ফল পাওয়া যাবে তা জাতকের ভবিষ্যৎ জীবনে এক ইতিবাচক পরিবর্তন আনবে। কেতু অন্যদিকে জাতককে তার আধ্যাত্মিক পথের দিকে পরিচালিত করবে। এটি জীবনের অর্থ এবং উদ্দেশ্য সম্পর্কে নতুনভাবে ভাবতে সাহায্য করবে, এমনকি দেহ এবং মনের মধ্যে এক নতুন শান্তি এনে দিবে। তবে রাহুর মতো কেতুর প্রভাবও কিছুটা বিভ্রান্তি তৈরি করতে পারে, কিন্তু এটি আধ্যাত্মিক জীবনে নতুন সঞ্চার করতে সাহায্য করবে। বৃদ্ধি, সাফল্য এবং ব্যবসার ক্ষেত্রে ভাগ্যপ্রাপ্তি এই সময়কালটির বড় দিক। রাহু ও কেতুর এই শুভ গমনাগমনের মাধ্যমে মকর রাশির জাতকরা যারা ছোট বা মাঝারি ব্যবসা করছেন, আপনাদের ব্যবসায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। ব্যবসায় নতুন কিছু সুযোগ আসবে, তবে সতর্ক থাকতে হবে যে নতুন সুযোগগুলো খুব আকর্ষণীয় হলেও তা খুব দ্রুত বা উত্তেজনা নিয়ে গ্রহণ না করে সঠিকভাবে পর্যালোচনা করতে হবে। এই সময়কালে যেসব মকর রাশির জাতকরা চাকরিতে আছেন, আপনাদের জন্য সুখবর আসবে। আপনি আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল হিসেবে পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রম প্রশংসিত হবে এবং এটি আপনার জীবনে বড় ধরনের পেশাগত পরিবর্তন নিয়ে আসবে। স্বাস্থ্য নিয়ে অনেক জাতক দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন। আপনাদের জন্য এই সময়কালটি সুস্থতা ফিরে পাওয়ার সময় হবে। রাহু ও কেতু যদি কোনো প্রভাব ফেলে, তবে তা শরীরের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে। তবে ধ্যান, যোগব্যায়াম বা মেডিটেশন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করবে এবং মানসিক চাপ কমাবে। দাম্পত্য জীবনেও একটি সুতীব্র পরিবর্তন আসবে।
মকর রাশির জাতকরা যারা দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তির মধ্যে আছেন, আপনাদের জন্য এই সময়কালটি শান্তির এবং সম্পর্কের উন্নতির সময় হতে পারে। পুরনো ভুলগুলো সঠিকভাবে মিটিয়ে নেওয়া, একে অপরকে বুঝতে চেষ্টা করা এবং পারস্পরিক বিশ্বাস স্থাপন করায় সম্পর্ক শক্তিশালী হবে। যাদের সম্পর্কের মধ্যে বিভাজন রয়েছে, আপনাদের জন্য এটি পুনর্মিলনের সময় হতে পারে। এক এপ্রিল থেকে বারো মে পর্যন্ত মকর রাশির জাতক জাতিকার জন্য সময়টি একটি দারুণ উন্নতির দিকে পরিচালিত হবে। বিশেষত চাকরি, ব্যবসা, স্বাস্থ্য এবং দাম্পত্য জীবন, এইসব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসবে। মকর রাশির জাতক জাতিকার জন্য চাকরি এবং পেশাগত জীবনে কিছু বড় ধরনের পরিবর্তন আসবে। যারা চাকরিতে আছেন এবং দীর্ঘ সময় ধরে পদোন্নতির বা উন্নতির জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য এটি একটি সুখবর নিয়ে আসবে। গুরু বৃহস্পতির শুভ গমনাগমন এই সময়কালকে চাকরি এবং পেশাগত ক্ষেত্রে অত্যন্ত শুভ করবে। বিশেষত যারা নতুন কোনো চাকরির জন্য প্রস্তুত হচ্ছেন, আপনারা এই সময়কালে সফলতার আশা রাখতে পারেন। যদি আপনি কোনো সরকারি বা প্রাতিষ্ঠানিক চাকরিতে যোগ দিতে চান, তবে এই সময়কাল আপনার জন্য উন্মুক্ত সুযোগ এনে দেবে। পেশাগত জীবনে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি যে দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে এগিয়ে গিয়েছেন তা আপনাকে সাফল্য এনে দেবে। আর যারা দীর্ঘদিন ধরে কাজের ক্ষেত্রে স্থিতিশীলতার অভাবে ভুগছিলেন, আপনাদের জন্য এটি একটি নতুন দিগন্তের সূচনা হতে পারে। বিশেষত আপনি যদি আপনার কাজের প্রতি আগ্রহ ও নিষ্ঠা বজায় রাখেন, তবে পদোন্নতি কিংবা নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ আসতে পারে। ব্যবসায় এবং আর্থিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি অত্যন্ত লাভজনক সময়কাল। রাহু এবং কেতুর প্রভাব এই সময়কালে আপনাদের ব্যবসায় নতুন দিক খুলে দেবে এবং আর্থিকভাবে কিছু বড় সুযোগ আসবে। অনেকেরই যারা ব্যস্ত সময় কাটাচ্ছিলেন বা ব্যবসায় নানা বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনাদের জন্য এটি একটি পরিবর্তনের সময়। বিশেষত যারা ছোট বা মাঝারি ব্যবসা চালাচ্ছেন, আপনারা দেখতে পাবেন যে নতুন পরিকল্পনা এবং উদ্যোগগুলি সফল হবে। যদি আপনি ব্যবসার সম্প্রসারণের কথা ভাবছেন, তবে এই সময়টি সেটি শুরু করার জন্য উপযুক্ত হতে পারে। তবে সাবধান থাকুন যে সব ব্যবসায়িক সিদ্ধান্ত ভালোভাবে পর্যালোচনা করে নেওয়া উচিত, কারণ রাহু এবং কেতুর প্রভাব সামটাইমস কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। এছাড়া যারা আর্থিক দিক থেকে সংকটাপন্ন ছিলেন, আপনাদের জন্য নতুন ব্যবসায়িক বা বিনিয়োগের সুযোগ আসতে পারে, যা আপনাদের আর্থিক পরিস্থিতি পরিবর্তন করতে সহায়ক হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে মকর রাশির জাতকরা সাধারণত শারীরিকভাবে কিছুটা দুর্বল বা অতিরিক্ত চাপের মধ্যে থাকতে পারেন, তবে এই সময়কালে স্বাস্থ্য ফিরে পাওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে।
এই সময়কালে গুরু বৃহস্পতির শুভ প্রভাব এবং রাহুকেতুর সংমিশ্রণ আপনাকে শারীরিকভাবে শক্তিশালী হতে সাহায্য করবে। তবে নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম এবং পরিমিত খাদ্যাভ্যাস বজায় রাখা অত্যন্ত জরুরি। রাহু এবং কেতু যখন প্রভাব ফেলে, তখন জীবনের আধ্যাত্মিক দিকের উন্নতি ঘটে, যার ফলে মানসিক শান্তি আসে। যদি আপনি সুস্থ থাকতে চান এবং জীবনের নানা চাপের মোকাবিলা করতে চান, তবে মেডিটেশন এবং ধ্যান এই সময়কালটির গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। বিশেষত যারা মানসিক অবসাদ বা উদ্বেগের মধ্যে আছেন, আপনারা এই সময়কালে আধ্যাত্মিকভাবে সুস্থ হতে পারেন। এছাড়া যাদের দীর্ঘদিনের কোনো শারীরিক সমস্যা ছিল, আপনারা এই সময়কালে উপকারী ফল পেতে পারেন। তবে স্বাস্থ্য বিষয়ে কোনো অসুস্থতার লক্ষণ দেখলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দাম্পত্য জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়কালটি অত্যন্ত সুখকর হবে। বিশেষত যারা দাম্পত্য জীবনে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, আপনাদের জন্য এটি সম্পর্কের উন্নতির সময় হতে পারে। গুরু বৃহস্পতি এবং দেবী দুর্গার আশীর্বাদে সম্পর্কের মধ্যে নতুন বিশ্বাস এবং সহযোগিতা আসবে। মকর রাশির জাতকের দাম্পত্য জীবনে যে কষ্ট বা মনোমালিন্য ছিল, তা এই সময়কালটির মধ্যে নিরসন হতে পারে। এটি এমন একটি সময় যখন সম্পর্কগুলো পুনঃস্থাপন এবং শক্তিশালী হতে পারে। আপনাদের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া বাড়বে এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝে চলার জন্য নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি হবে। যাদের দাম্পত্য জীবন এখনও সচ্ছল নয়, আপনাদের জন্য এটি এক নতুন সূচনা হতে পারে। এছাড়া যারা একক অবস্থায় আছেন এবং নতুন সম্পর্কের প্রত্যাশা করছেন, আপনাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। বিশেষত আপনাদের জীবন থেকে নেতিবাচক চিন্তাভাবনা দূর হয়ে যাবে এবং একটি সুন্দর সম্পর্কের দিকে পদক্ষেপ নিতে সক্ষম হবেন। এক এপ্রিল থেকে বারো মে পর্যন্ত মকর রাশির জাতক জাতিকার জন্য শুধু চাকরি, ব্যবসা, স্বাস্থ্য এবং দাম্পত্য জীবনেই পরিবর্তন আসবে না, বরং এটি আধ্যাত্মিক এবং মানসিকভাবে বিকাশ লাভের সময়ও হতে চলেছে। এই সময়কালটি আপনাদের জীবনে গভীর আধ্যাত্মিক উপলব্ধি এবং জীবন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি অর্জনের সুযোগ তৈরি করবে। মকর রাশির জাতক জাতিকার জন্য আধ্যাত্মিকতার পথে এই সময়টি একটি বিশেষ সময় হবে। কেতু এবং রাহুর প্রভাবের মাধ্যমে যারা আত্মিক শান্তি ও মনের গভীরে প্রবেশ করার জন্য প্রস্তুত, আপনাদের জন্য এটি একটি অমূল্য সময় হতে চলেছে। কেতু যেহেতু আধ্যাত্মিক জ্ঞান ও আত্মবিশ্লেষণের গ্রহ, আপনাদের জীবনকে নতুনভাবে বুঝতে সাহায্য করবে। রাহুর প্রভাব, যা কখনো কখনো বিভ্রান্তি বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সেটিও সঠিকভাবে পরিচালনা করা গেলে আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করবে। এখন এই সময়ে যারা আধ্যাত্মিক পথ অনুসরণ করতে চান, আপনাদের জন্য এটি সঠিক পথের দিক নির্দেশিকা হয়ে দাঁড়াবে। নিয়মিত ধ্যান, যোগব্যায়াম এবং সৎচিন্তা এই সময়কালটি আপনাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি ঘটাতে সাহায্য করবে।
জীবনের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি বা অবসাদ কাটিয়ে আপনারা আপনাদের আসল লক্ষ্যকে স্পষ্টভাবে দেখতে পাবেন এবং জীবনের মূল উদ্দেশ্য সম্পর্কে সচেতন হতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে জীবনের কোনো উদ্দেশ্য বা লক্ষ্য খুঁজে পাচ্ছিলেন না, আপনাদের জন্য এটি সেই পথের খোঁজ পেয়ে যাওয়ার সময় হতে পারে। দার্শনিকভাবে আপনারা একটি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন যা আপনাদের জীবনে শান্তি এবং মনোভাবের স্থিরতা আনবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দৃষ্টিভঙ্গি এই সময়কালে অনেকটাই পরিবর্তিত হতে পারে। রাহু এবং কেতুর প্রভাবের মাধ্যমে আপনারা জীবনের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি নিয়ে নতুনভাবে চিন্তা করবেন। অতীতের ভুলগুলো ভুলে গিয়ে নতুন একটি মনোভাবের জন্ম হবে। আপনারা জানবেন যে জীবনের উদ্দেশ্য শুধু সফলতা নয়, বরং আত্মিক শান্তি এবং পরিপূর্ণতা অর্জন করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাম্পত্য সম্পর্ক, বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কগুলো আবারও নতুন রূপে দেখা দিতে পারে। পূর্বের বিবাদ বা ভুল বোঝাবুঝির স্থানে একটি নতুন বোঝাপড়া আসবে। এটি এমন এক সময় যেখানে আপনি আপনার সম্পর্কগুলিকে নতুন করে বিবেচনা করবেন এবং সেগুলোর প্রতি মূল্যায়ন বাড়াবে। এই সময়কালটি আপনার জীবনের জন্য একটি পরিষ্কার দৃষ্টিভঙ্গি প্রদান করবে, যা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সম্পর্কের গভীরতা বাড়াবে। এই সময়কালটির শেষে বারো মের পর মকর রাশির জাতক জাতিকার জীবন এক নতুন রূপে উদ্ভাসিত হবে। আপনি দেখবেন যে আপনি নিজের জীবনের প্রতি দায়িত্ববান হয়েছেন এবং এটি জীবনের সত্যিকারের পথে হাঁটতে শুরু করেছেন। ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে এবং আপনার লক্ষ্য অর্জন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি নেওয়ার সাহস পাবেন। এই সময়কালে আপনার জীবনে কি কি পরিবর্তন এসেছে তা খোলামেলা দৃষ্টিতে দেখবেন এবং সেগুলি আপনাকে এগিয়ে যাওয়ার জন্য আরও শক্তিশালী করবে। বিশেষত ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সময় আপনি নিজেদের জীবনকে পুনরায় মূল্যায়ন করবেন। আপনি নতুন উদ্যোগ গ্রহণ করবেন এবং অজানা পথে চলতে প্রস্তুত হবেন। এই সময়কালটি এমন সময় হতে পারে যখন আপনার জীবন লক্ষ্য থেকে বহুদূরে ছিল, কিন্তু এই সময়ে এসে আপনি আপনার আসল লক্ষ্য খুঁজে পাবেন। এছাড়া জীবনের যেসব ক্ষতি বা ভুলের কারণে হতাশ ছিলেন, সেগুলোর পরিপূর্ণ সমাধান এবং পূর্ণতা লাভের জন্য আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে। আপনার বিশ্বাস এবং আত্মবিশ্বাস পুনরুদ্ধার হবে, যা আপনাকে আগামী দিনে আরও দৃঢ়ভাবে নিজের পথে এগিয়ে নিয়ে যাবে। এক এপ্রিল থেকে বারো মে পর্যন্ত মকর রাশির জাতক জাতিকার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসেবে গণ্য হবে। এই সময়ের মধ্যে দেবীদেব আপনাদের আশীর্বাদ এবং গ্রহের গমনাগমনের মাধ্যমে আপনারা জীবনের বিভিন্ন দিকের পরিবর্তন অনুভব করবেন। চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, দাম্পত্য জীবন এবং আধ্যাত্মিকতায় আপনারা উন্নতি দেখতে পাবেন।
রাহু এবং কেতুর প্রভাব আপনাদের জীবনের উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে, যা আপনাদের ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য সহায়ক হবে। এই সময়কালে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন দেখবেন, যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রেখে আত্মবিশ্লেষণ এবং সতর্কতার সঙ্গে এগিয়ে যান। আপনার পরিশ্রম এবং সঠিক মনোভাব আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং জীবনের নানা ক্ষেত্রে সাফল্য এনে দেবে।